দেখ মাল নিয়ে বাসি গেছি রে ভাই, অনেক বৃষ্টি ভাই, দেখ রে ভাই অনেক বৃষ্টি রে ভাই। হ্যালো বন্ধুরা, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। শিলচর নিউ মার্কেট টাউনে বসে আছি, অনেক বৃষ্টি দেখতে পারা, অনেক বৃষ্টি। মাল নিয়ে এসেছে ওরা, অনেক বৃষ্টি পড়ছে। ওখানে মাল নিয়ে আমরা বসে আছি, দেখতে পাচ্ছেন অনেক অনেক বন্ধুরা বসে আছে মাল নিয়ে। বন্ধুরা দেখতে পারাই অনেক বৃষ্টি, new market, Silchar new market, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। ও জ্যোতিষ জ্যোতিষ, অনেক বৃষ্টি দেখতে পাররা, অনেক বৃষ্টি, অনেক দেখতে পাররা, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তেরোবার ভাঙ্গিয়া শেষ। লাইভ লাইভে আসছি, শিলচর নিউ মার্কেট বসে আছি। এই যে আমার কাকা, আমার কাকা আইছে দেখায়। অনেক বৃষ্টি বন্ধুরা, কি বলবো আর কি বলবো বন্ধুরা, অনেক বৃষ্টি।